ফজরের নামাজের পরে একটি সূরা যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাঁচটি পুরস্কার দান করে দিবেন। আল্লাহু আকবার। আপনি যখন ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ার পরে আপনি মসজিদের মাঝে বসে আপনি একটা সূরা আপনি পড়বেন, প্রতিদিন একটি সূরা আপনি পড়বেন। এই সূরাটা যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেই পাঁচটি পুরস্কার দান করবেন, আখিরাতে তো আছেই। আমরা একটা প্রতিযোগিতা আমাদের মাঝে শুরু হয়, নামাজ পড়ে কখন আমরা বের হব, একটা প্রতিযোগিতা আমাদের মাঝে শুরু হয় না, এমনটা কখনো করা যাবে না, এইরকম প্রতিযোগিতা কখনো করা যাবে না। সাহাবায়ে কেরাম তারা আমলের প্রতিযোগিতা করতেন, কিভাবে একজনের চাইতে আরেকজন বেশি আমল করা যায়, কিভাবে একজনের চাইতে আরেকজনের বেশি আমল করে আল্লাহ পাকের দিদার লাভ করা যায়, আল্লাহ পাক যেন আমার প্রতি সন্তুষ্ট থাকে, তারা এইরকম প্রতিযোগিতা করতেন। মোহতারাম হাজিরিন, আপনি যখন ফজরের নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে একটা সূরা আপনি পড়বেন, এই সূরাটা যদি আপনি পড়েন তাহলে পাঁচটি পুরস্কার আমার আল্লাহ দান করবেন। এক নাম্বার যে পুরস্কারটা হচ্ছে, সেই পুরস্কারটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা পড়লে দশ বার কোরআন শরীফ খতম করলে যেই সওয়াব হয়, আল্লাহ পাক এই একটি সূরা পড়ার কারণে দশ বার কোরআন শরীফের সওয়াব আপনার আমল নামার ভিতরে প্রবেশ করায় দিবেন। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দা, যেই সূরাটা আপনি যদি একবার পড়েন, একবার ফজরের নামাজের পরে আপনি যখন বাড়িতে না গিয়ে মসজিদের মাঝে বসে যখন আপনি সূরাটা যখন একবার পড়বেন, সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যদি আপনি খতম করেন তাহলে আপনি অনেক সওয়াবের মালিক হয়ে যাবেন। কিন্তু এই সওয়াবটা, এই সূরাটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় ধরনের পুরস্কার আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই সূরাটা যদি আপনি পড়েন দশ বার কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে প্রবেশ করায়া দিবেন। দুই নাম্বার হলো, যদি আপনি সূরাটা আপনি তেলাওয়াত করেন, আপনি পড়েন, আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, দুনিয়ার জমিনে যত বড় ভালো মানুষ হোক না কেন তারও কিন্তু শত্রু আছে। খারাপ মানুষের তো শত্রুর কোনো অভাব নাই। পৃথিবীতে যারা ভালো মানুষ, যারা অন্যের কোনো দোষ নিয়ে আলোচনা করে না, যারা সদা সর্বদা সত্য কথা বলে, ভালো মানুষের কিন্তু দুশ্মনের কোনো অভাব নাই। ভালো মানুষ কাহারও ক্ষতি করে না, তারপরও তার দুশ্মন আছে, তারপরও তার শত্রু আছে, আছে না? আমাদের রাসূল জীবন মিথ্যা কথা বলে নাই, আমার রাসূল কাউকে হত্যা করে নাই, আমার রাসূল কোনো কাফেরকে গালি দেয় নাই, তারপরও আমার রাসূলের শত্রুর সংখ্যা কম ছিল নাকি বেশি ছিল? বেশি আছেন না? রাসূলের যেহেতু শত্রু আছে না, আর আমি তো সাধারণ মানুষ, আমার তো শত্রু অ্যাভেলেবেল থাকতেই পারে।
কিন্তু আল্লাহ তাআলার বান্দা আপনি শুনেন, যদি এই সূরাটা যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাক দুই নাম্বার যে পুরস্কার আপনাকে দান করবেন, শত্রুর আক্রমণ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তিন নাম্বার হলো এই সূরাটা যদি আপনি ফজরের নামাজের পরে একবার পড়েন, আপনার সমস্ত অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিবেন। টেনশনে আছেন, আহারে আমি কি করব, আহারে আমি কি করব, আমার জীবনটাকে আমি কিভাবে সাজাবো, আমার ছেলেমেয়ের ভবিষ্যতে কি হবে। আপনার সন্তানদেরকে বলেন ফজরের নামাজের পরে এই সূরাটা পড়ার জন্য, দেখবেন তাদের লাইফটাকে আমার আল্লাহ সুন্দরভাবে সেটেল করে দিবেন। এই আমলগুলা তাদেরকে বলেন তারা করার জন্যে, এই কোরআনের এই আমলগুলা, কোরআনের এই টিপসগুলা তাদেরকে আপনি দেন, তারা যেন আমল করতে পারে। আজকে আমরা কোরআনের ধারে কাছে নাই, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত, দুনিয়া আমার আরো লাগবে, দুনিয়া আমার আরো লাগবে। যেই ব্যক্তি দশতলা বিল্ডিং এর মালিক হয়েছে সেই ব্যক্তি চিন্তা করে কিভাবে বিশতলা বিল্ডিং এর মালিক হওয়া যায়। যেই ব্যক্তির কাছে এক লক্ষ টাকা চলে আসছে সে কিভাবে চিন্তা করে আর দশ লক্ষ টাকা বানানো যায়। আমরা দুনিয়ার প্রতি মায়েল হয়ে গেছি। আরে একটা যে আখিরাত রয়েছে, পরকাল নামক যে একটা জগৎ রয়েছে, সেই দিকে আমাদের কোনো খেয়াল নাই, সেই দিকে আমাদের কোনো চিন্তা নাই, সেই দিকে আমাদের কোনো ফিকির নাই। এরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো শোনো, ফজরের নামাজের পরে যদি সূরাটা আপনি পড়াতে পারেন, চার নাম্বার যে লাভটা হবে, চার নাম্বার লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা পড়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অসুস্থ কোনো ব্যক্তি থাকে, ওই ব্যক্তিকে যদি আপনি ফু দেন অথবা কোনো পানি যদি আপনি খাওয়ান, আল্লাহ পাক দ্রুত গতিতে অসুস্থ ব্যক্তিকে আমার আল্লাহ শেফা দান করে দিবেন। পাঁচ নাম্বার হলো ফজরের নামাজ পড়ার পরে যদি আপনি এই সূরাটা পড়াতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনার জিম্মাদারি হয়ে আপনাকে জান্নাতি বানায় দিবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর এই সূরাটা আবার কোন সূরা? আরে মুসলমান বন্ধু শোনো শোনো, আপনি ফজরের নামাজের পরে একবার সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সূরা ইয়াসিন আপনি পড়বেন, সূরা ইয়াসিন আপনি পড়বেন। এই সূরা ইয়াসিন আপনি ফজর নামাজের পরে প্রতিদিন আপনি একবার সূরা ইয়াসিন আপনি পড়বেন, এতগুলা ফজিলত আপনি পেয়ে যাবেন। সূরা ইয়াসিন যদি আপনি পড়েন আপনার তো বেশি সময় ব্যয় হবে না, মাত্র দশটা মিনিট সময় আপনি আল্লাহ পাকের জন্য আপনি ব্যয় করেন, আর এই পাঁচটি পুরস্কারের মালিক আপনি হয়ে যান। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে হায়াত দিয়েছেন, যে আল্লাহ আপনাকে জীবিত রেখেছেন, সে আল্লাহর জন্য কি আপনি দশটা মিনিট সময় আপনার ব্যয় হতে হতে পারে না? সে আল্লাহকে আপনার কাছ থেকে দশটা মিনিট পায় না? সে আল্লাহর জন্য আপনি দশটা মিনিট সময় ব্যয় করেন, দুনিয়া।